চোরের বাচ্চা চোর, এরা কারা? চোরের বাচ্চা চোর। আপনার রাষ্ট্র চালায় চোরের বাচ্চা চোরে। তো চোরের বাচ্চারা মিলে চিন্তা করবে, হাজার হাজার কোটি টাকা মারলেও ফাইল পোড়াইয়া পার পাওয়া যায়, লাইন একখান আছে। আপনি ভাবলেন আমার কি করার আছে, বাস সবাই ভাবতেছে আমার কি করার আছে। সবাই যখন ভাবতেছি আমার কি করার আছে, আসলে আমাদের কিছুই করার নাই, চোরের যা করার আছে চোরে তা করতেছে। কি বলেন, ঠিক কিনা? আজকে প্রথমেই একটা দুঃসংবাদের কথা বলবো, যেটা আপনারা সবাই কম বেশ জেনে থাকবেন। বাংলাদেশ পরিচালিত হয় কোন জায়গা থেকে জানেন তো সবাই, ভালোই দেখা যায়। তাহলে জেনারেল কথা এগুলো তো আপনারা আমাদের চাইতে ভালো জানবেন, এটাই স্বাভাবিক। সচিবালয় থেকে। সচিবালয়ের এক জায়গায় আগুন লাগছে, আবার দূরে গিয়ে আরেক জায়গায় আগুন লাগছে। তা আগুনে কি যুক্তি করে লাগে নাকি লাগানো হয়? আগুনের ডকটা বালা না। আগুন লাগলে লাগতেও পারে, আমরা মন্তব্য করতে না চাই, কিন্তু আগুনের ডকটা বালা না। প্রশ্ন হতে পারে, হুজুর এইটা দিয়ে আমাগো লাভ কি? এইটা দিয়ে আমাগো লাভ কি? এই হিসাবটা যদি আসে বা প্রশ্ন আসে, তাহলে বোঝা যাবে যে আমরা লসের মধ্যে আছি। আমরা লসের মধ্যে আছি। কেমন লসের মধ্যে আছি? সচিবালয়ে আগুন লাগছে, এটা রাষ্ট্রীয় ব্যাপার, এটা মসজিদে আসবে কেন? এটা মসজিদে আসবে কেন? যদি ভিতরে আসে তাহলে বুঝতে হবে আপনি রাষ্ট্রকে আলাদা করছেন, দিন ধর্মকে আলাদা করছেন, মসজিদকে আলাদা করছেন। আপনার কপালে দুঃখ আসবে না তো দুঃখ আসবে কার কপালে? আপনার কপালে দুঃখ আসতে হবে, এটা আপনি বাধ্য করছেন, এটা আসতেই হবে। এখন হুজুর এই কথা, হ্যাঁ এই কথা, এটাই বাস্তব। এতদিন আপনারা ভুলের মধ্যে ছিলেন, এতদিন আপনারা জানতেন না, আপনাদেরকে জানানো হয় নাই। বছরের পর বছর, যুগের পর যুগ আপনাদেরকে মিসগাইড করা হয়েছে, আপনাদেরকে বলা হয়েছে ধর্মের কথা শুধু মসজিদেই থাকবে, ধর্মের কথা সংসদেও যাবে না, সচিবালয়েও যাবে না, রাষ্ট্রের কোথাও যাইতে পারে না। মানে রাষ্ট্র চালাইব চোর চোরটায়, আউলা জাউলা মানুষ, বদমাশ, জেনাখোর, অনিয়ম যত আছে, খুনি যত আছে, এগুলো সব রাষ্ট্র চালাইবে, আর আপনি তার রাষ্ট্রের অধীনস্থ হয়ে থাকবেন, তার প্রজা হয়ে থাকবেন। তার মানে আপনারা যেইভাবে চালাইবে সেইভাবে আপনি চলবেন। এখন আপনি আমাকে বলেন, একজন দিনদার রাষ্ট্র পরিচালক আর একজন মদখোর রাষ্ট্র পরিচালক, একজন দিনদার রাষ্ট্র পরিচালক আর একজন খুনি রাষ্ট্র পরিচালক, একজন দিনদার রাষ্ট্র পরিচালক আর একজন লোভী রাষ্ট্র পরিচালক, একজন দিনদার রাষ্ট্র পরিচালক আর একজন মিথ্যাবাদী রাষ্ট্র পরিচালক, একজন খারাপ রাষ্ট্র পরিচালক আর একজন ভালো রাষ্ট্র পরিচালক, এই দুইটা কি কোনোদিন সমান হবে? এখন যদি আপনাদের মনে ওই যে বলছিলাম প্রশ্ন যদি আসে যে হুজুর এই কথা এইখানে কেন, তাহলে তা আমি বলবো আপনি আম গাছ লাগাইয়া কাঁঠালের আশা করতেছেন, এটা কি হবে? হবে? আস্তে আস্তে যারা করছেন তাদের কাছে মনে হয় হবে। আম গাছ থেকে কাঁঠাল হয়? লাগাইছেন আম গাছ আসবে আম, লাগাইছেন কাঁঠাল গাছ আসবে কাঁঠাল। সেটা কাঁঠাল কি মিঠা হবে না কম মিঠা হবে না বেশি মিঠা হবে, এটা কি চাউলা হবে না গালা হবে, এটা জাতের ব্যাপার। কিন্তু কাঁঠাল তো কাঁঠালই, আগে তো আপনার কাঁঠাল চাইতে হবে, তারপরে না কাঁঠাল পাবেন। কি বলেন, ঠিক কিনা? এজন্যই আল্লাহ পাক কোরআনের আয়াতে বলে দিয়েছেন, আমরা পড়তেও পারি না, আপনাদেরকে বুঝাইতেও পারি না, আপনারা পড়তেও জানেন না, পড়তে চানও না, আর আমরা বললেও আপনারা নিতে চান না, কারণ দেশটা গড়ছে ওইভাবে, ওই সাচে, যে কারণে আপনি মানতে চান না। বলে কেন? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যত অপকর্ম হয় সব তোমাদের হাতের কামাই। বলেছেন কে? আরো জোরে বলেছেন কে? আল্লাহ বলেছেন। সন্দেহ করার কোনো সুযোগ আছে? সন্দেহ করলে, বলেন, সন্দেহ করলে ঈমান থাকবে না। এটা আল্লাহর কোরআনের বাণী। অতএব জলস্থলে যত খারাপ হয় সব মানুষের হাতের কামাই। কিভাবে হয়? আজকে সচিবালয়ে আগুন লাগছে, আজকে মানে দু একদিন আগের কথা বলতেছি, এর দ্বারা অনেকজন অভিযোগ করতেছে যে আগের অপকর্মের হাজার হাজার কোটি টাকার ফাইল পুড়ে লাইছে। অভিযোগ, আমি কিন্তু অভিযোগের কথা বলছি, পেপার যা বলছে, পত্রিকা যা বলছে, জাতীয় মিডিয়া যা বলছে, দেশের গুণীজনরা যা বলছে, এইটা বলছি। তো কথা যদি এইটা সত্য হয়, তাহলে হাজার হাজার কোটি টাকার অনিয়মের ফাইল পোড়াইয়া ফেলাইলে আপনি কি মনে করেন দেশ লাভে আছে না লসে আছে? কার টাকায় লসে আছে? যারা ফাইল পোড়াইছে তাদের টাকায় না আপনার টাকায়ও? সবার টাকায়। তাহলে বোঝা গেল এই ফাইল পোড়াইয়া দেশকে আরো মুসিবতের মধ্যে নেওয়া হলো, যদি সত্য হয়েই থাকে। আর আগুনের ধরনটা ওই রকমই, এহেনে এক জায়গায় ওহেনে এক জায়গায়, যেহেনে ফাইল সেহেনে আগুন। তার মানে এরকম একটা ব্যাপার থাকলে থাকতেও পারে, আল্লাহ মাফ করুক। এখন মনে করেন ধারণা যদি সত্য হয় আর ঘটনা যদি এরকম হয়, তাহলে হয়েছে কি জানেন, সামনে যত চোরের বাচ্চা চোর আছে, কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? এই এখন যারা চুরি করছে করতেছে, এদের বাচ্চা কাচ্চা আছে না? আপনি কি মনে করেন এটা নিজামুদ্দিন আউলিয়া হয়ে যাইব, শাহজালাল হয়ে যাইব? এরা কারা? চোরের বাচ্চা চোর। এরা কারা? চোরের বাচ্চা চোর। আপনার রাষ্ট্র চালায় চোরের বাচ্চা চোরে। তো চোরের বাচ্চারা মিলে চিন্তা করবে, হাজার হাজার কোটি টাকা মারলেও ফাইল পোড়াইয়া পার পাওয়া যায়, লাইন একখান আছে। কি মনে করেন, আছে কিনা লাইন? আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমরা মৌলবীরা বারবার আপনাদেরকে ওয়াজ করেছি, আজও ওয়াজে শুনবেন, বিভিন্ন জায়গায় শুনবেন, হাজারো মাহফিল হয়, সব জায়গায় ওলামায়ে কেরাম যদি এই আয়াতের কথা বলেন তাহলে এগুলিই বলেন, কারণ আল্লাহ পাক বলেছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যত বিপর্যয় দেখো, যত অনিয়ম দেখো, যত জলোচ্ছ্বাস দেখো, যত আসমানি গজব জমিনি গজব দেখো, যত রকমের অনিয়ম দেখো, সব তোমাদের হাতের কামাই। বলেছেন কে? আল্লাহ বলেছেন হাতের কামাই। আমরা মৌলবীরা আপনাদেরকে ওয়াজ করে দেখায়া দিয়েছি, চোর চুরি করলে অনিয়ম হবেই, হয়েছে কিনা? ডাকাত ডাকাতি করলে অনিয়ম হবেই, হয়েছে কিনা? জেনাকারকে সুযোগ দিলে বিচার না করলে জেনা করবেই, হয়েছে কিনা? চোরের ব্যাপারে বললাম, ডাকাইতের ব্যাপারে বললাম, জেনাখোরের ব্যাপারে বললাম, সুদখোরের ব্যাপারে বললাম, ঘুষখোরের ব্যাপারে বললাম, সব ব্যাপারে বললাম। এটা আপনারা শুনলেন, চলে গেলেন। আপনি চোরকেও ফিরাইতে পারলেন না, জেনাকারকেও ফিরাইতে পারলেন না, ডাকাতকেও ফিরাইতে পারলেন না, কোনো কিছুকেই ফিরাইতে পারলেন না। আপনি কি লাভে আছেন না লসে আছেন?
আজকে বলবো বন্ধু আমার, চোরের ব্যাপারে ওয়াজ হয়, ডাকাইতের ব্যাপারে ওয়াজ হয়, ফাইল ঠেকানোর ব্যাপারে ওয়াজ হয়, সুদের ব্যাপারে ওয়াজ হয়, ঘুষের ব্যাপারে ওয়াজ হয়। আজকে নতুন করে যোগ করে নেন, সচিবালয় যদি ফাইল পোড়ায় তাদেরকে ওয়াজে আনতে হয়। কি বলেন ঠিক কিনা? কেন ফাইল এমনি এমনি পড়ে নেয়? পোড়ানোর জন্য প্ল্যান করা হয়েছে। তো ফাইল পোড়াইয়া কি হয়েছে? অনিয়মের রাস্তা খুলে দেওয়া হয়েছে। ফাইল পোড়াইয়া কি হয়েছে? এটার দ্বারা দেশকে ধ্বংসের চক্রান্ত চলছে। তাহলে আপনি যদি সাচ্চা মুসলমান হন, তাহলে ধ্বংস যেদিক থেকেই আসবে প্রতিবাদ সেদিক থেকেই আপনার করা দরকার। কি বলেন যে কিনা? আপনি প্রতিবাদ না করলে আপনি কোনো অবস্থাতেই পাক সাফ মুসলমান আপনি হইতে পারেন না। আর এমনি তো আমগো আমল গোল্লায় গেছে। আমগো আমল কই গেছে? এই কথা কইেন আমার লাগে, কই গেছে? আমার লাগে তো আপনারা বেজার হইবেন জানি, দেখায় দিতে পারলে বেজার হইলেও মানতে তো বাধ্য। কি বলেন ঠিক কিনা? এখন আপনি আমাকে বলেন, জেনাখোর জেনা করলে গুনাহ, চোর চুরি করলে গুনাহ, ডাকাত ডাকাতি করলে গুনাহ, কিন্তু ফাইল পোড়াইয়া দেশ ধ্বংস করলে এটা গুনাহ না সওয়াব? খালি গুনাহ না তো, চোরে চুরি করে এক জায়গা ধ্বংস করছে, জেনাখোর জেনা করে একটা ব্যাপারে পাপ করছে, আর ফাইল টাকায় কি করছে? হাজার হাজার কোটি টাকার অনিয়ম করছে। ফাইল পোড়ায় কি করছে? হাজার হাজার কোটি টাকার অনিয়মের রাস্তা খুলে দিছে। যেটা বলছিলাম, চোরের বাচ্চা চোরেরা আরো চুরি করার জন্য রাস্তা ওপেন করে দিছে। আপনার খবরও নাই, আপনি খালি পেপার খুললেন, পড়লেন আর দেখলেন ব্যাপারটা তো একটু সমস্যার, দুই জায়গা এখন কেমনে লাগে, আমরা একটু ভুলে শেষ। আপনি ভাবলেন আমার কি করার আছে, বাস সবাই ভাবতেছে আমার কি করার আছে, সবাই যখন ভাবতেছি আমার কি করার আছে, আসলে আমাদের কিছুই করার নাই, চোরের যা করার আছে চোরে তা করতেছে। কি বলেন ঠিক কিনা? আপনি কি ভাবেন? একটা ব্যাপারে যদি বিচার 100% করা হতো, আরে শরীয়তের বিচার তো বড় ব্যাপার, শুধুমাত্র দেশের আইনে যে বিচার আছে এই বিচারগুলিও এক একটা ব্যাপারে করা হলে আল্লাহর কসম করে বলা যায় ওই ব্যাপারটা সামনে আর ঘটতো না। কি বলেন ঠিক কিনা? কি করে কি করে? টাকা দিয়া মামু খালুর জোরে ফোনে এমন হামর কইরা সব ধ্বংস করে দিতেছে, দেশ ধ্বংস কইরা। এরপর আপনি যে আল্লাহ আল্লাহ করবেন, ওই আল্লাহ আল্লাহ ধার হবে না। এরপরও আপনাকে বলছি, আমাদের আমল গেছে গোল্লায়, এটা একটু সামনে বলতে যাইতেছি যে আমল গেছে গোল্লায়, এটা মাথায় রাখেন। এবার আসেন আমার দিকে একটু খেয়াল করেন, দেশ ধ্বংসের দিকে যাচ্ছে, সচিবালয় হাজার হাজার কোটি টাকার ফাইল পোড়াইয়া দেশকে অন্ধকারে নিমজ্জিত করছে, মানে প্রমাণই ডিলিট হয়ে গেছে। এখন চোরের বাচ্চা চোরেরা নতুন চুরি করার প্ল্যান করবে, এইভাবে করে দেশ ধ্বংস হবে। আপনি মসজিদে বসে তাসবিহ টিপলে কি লাভ হবে কোনো? হ্যাঁ, লাভ হবে। আমি ওই বেখবর বক্তাদের মতো কথা বলি না, লাভ হবে। আপনি তাসবিহ টিপছেন, সুবহানাল্লাহ বলছেন, সওয়াব পাইছেন, এটাতে লস নাই, এটাকে অবজ্ঞা করার সুযোগ, অবজ্ঞা করলে ইমানও থাকবে না। কিন্তু ওই তসবির তাকাজা হলো, এই তসবিহ টিপার চাইতে বা এই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আলহামদুলিল্লাহ বলার চাইতেও এই অন্যায় ফিরানোর জন্য তোমার বেশি জরুরি। কারণ ওইটা করলে তুমি সমাজকে বাঁচাইলা, এই নফল আমল করলে যা সওয়াব হয় তার চাইতে বেশি সওয়াব হবে ওই অন্যায় ফিরানোর কাজ করলে। কি বলেন ঠিক কিনা?
এজন্য নতুন বললাম, নতুন ওয়াজ জুমার খুতবায় হয়তো এরকম বলে না, বললেও দুই একজন দু চারজন। আমাদের দেশে আমভাবে সমাজের অন্যায়গুলিকে তুলে ধরে বলা হয় না, যে কারণে অন্যায় অন্যায়ের মতো চলতে থাকে, আর আপনি আমি আমার মতো চলতে থাকি। আর আপনি আমি আপনার আমার মতো যে চলতে থাকি, এটার দ্বারাও তো আমরা লসের মধ্যে আছি, আছে কি নাই? তাহলে সচিবালয়ের ব্যাপার আর বললাম না, শুধু এতটুকুই বললাম, যেহেতু লেখাপড়া করি, খবর রাখি, এখনো খবর রাখি, দেশ নিয়ে ভাবি, আপনার জন্য না ভাবলেও আমার জন্য তো ভাবি, আমার ছেলে মেয়ে তো এই দেশেই থাকবে, কি বলেন ঠিক কিনা? তো সত্য কথা হলো এটা যে আমার জন্য হলে তো ভাবা দরকার, আর আলেম হলে ভাবতে হবে, বিবেকবান হলে আপনাকে ভাবতেই হবে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, এই আয়াত তো আমার জন্য নাযিল হয় নাই, না শুধু আমার জন্য না, শুধু আপনার জন্য না, আমাদের সবার জন্য। কই আপনিও ভাবেন নাই, আমিও ভাবি নাই। দেশ গেছে রসাতলে, দেশ গেছে রসাতলে যাইতেছে। এজন্য সচিবালয় আগুনের জন্য আমরা প্রতিবাদ করব, লিখব, বলবো, এবং চোরের বাচ্চা চোর যারা, এদেরকে জানাইতে হবে, দেখো আমরা জানি, আমরা বিষয়টা বুঝি, আমরা আন্দোলন ডাক দিতেছি, আমরা করতেছি, আমরা মসজিদে খুতবা থেকে বলতেছি, যদি তোমরা ভালো না হও তাহলে আমরা আন্দোলন বড় পরিসরে করব। এইরকম মেসেজ থাকলে চোরের বাচ্চা চোরের মধ্যে কোনো আল্লাহ হেদায়েত দিয়া দুই চারটারে ভালো বানায়া তাদের মাধ্যমে আল্লাহ রাষ্ট্র চালাইতে পারে, কি বলেন ঠিক কিনা? প্রতিবাদ আসার দরকার আসেনি?